সুধী দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আমার ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন। এই গল্পটি আপনারা সব শুনলে তার তথ্য সব জেনে যাবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করা দরকার হবে না। স্ক্রিনে দাদা নাম্বারটি আছে, এই নাম্বারটি আমার চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। বোনটির গল্প শুনে ভালো লাগলে তার স্ক্রিনশট দিয়ে একটা ছবি তুলে আমাকে পাঠিয়ে দিয়ে ভয়েস দিবেন, উপযুক্ত মনে করলে আমি যোগাযোগ করে নিব। তো দর্শক, আমরা চলে যাচ্ছি বোনটির কাছে। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন আপু?
আল্লাহর রহমতে আমি ভালোই আছি।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনার নামটা জানতে পারি?
আমার নাম বৃষ্টি।
বর্তমান বয়স?
বর্তমান বয়স 23-24-এ পড়ছে।
23 যে 24-এ পড়ছে।
জি।
তো লেখাপড়া করছেন?
লেখাপড়া বেশি করতে পারি নাই, মানে আমি যখন ক্লাস 4-এর থেকে 5-এ উঠছি তখন আমি অ্যাক্সিডেন্ট করছি। অ্যাক্সিডেন্টের কারণে ডাক্তারে আমারে বলছে মানে কোনো চাপ দেওয়া যাবে না লেখাপড়া দিক দিয়ে, সব দিক দিয়ে। তো আমার বাবা লেখাপড়া করাইছে না।
বাবা লেখাপড়া করাইছে না।
না।
তো আপনার পরিবারে কে কে আছে এখন?
পরিবারে আমার মা আছে, ভাই আছে আর আমি আছি।
তো আপনার হাজবেন্ড, আপনার স্বামী বা আপনার বাবা তারা কোথায়?
আমার বাবা প্রবাসী আছিল, প্রবাসীর থেকে মানে 7 মাস হয়েছে মারা গেছে। ও আমার স্বামীও মারা গেছে।
একটু বলেন তো কি হয়েছিল আসলে, আপনার স্বামী কিভাবে মারা গেল, আপনার স্বামীর সাথে কিভাবে বিয়ে হলো?
কিভাবে বিয়ে হলো বলবো, শুনবেন তাহলে?
জি জি জি।
আমার বাবা সৌদি ছিল অনেক বছরই, আমি তার একমাত্র মেয়ে। তো বাবার মা পছন্দ করে আমার বিয়ে দেয়। তো জামাই ইন্টার পাস থাকে, কারণ আমি তো লেখাপড়া জানি না, কিন্তু আমার নিচে আদরের মেয়ে আমি। আমাদের শহরের মধ্যে বাড়ি ছিল, মানে অনেক টাকা পয়সা ছিল। তো জামাই ইন্টার পাস ছিল, তাও নিচে জামাইয়ের একটা গাড়ি কিনে দেয়, ডিস্ট্রিক্ট গাড়ি, 40 লাখ টাকা দেয়।
তার মানে আপনারা অনেক ধনশালী ছিলেন, পয়সাওয়ালা ছিলেন।
40 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনে দেয়। সারাদিন বাসায় ঘুমাইছে, ঘুমায়া গাড়ি নিয়ে রাত্রে গেছে সিলেটে। তো যখন তারপরের দিনকে সিলেট থেকে যখন আসে তখন আমার ফোন দিছে, আমি পাথর পড়ছি, আমি আইতাছি অমুক জায়গায় পাথর মানে মাল নামাবো। আমি বলছি, আচ্ছা ঠিক আছে, তাহলে পাথর নামাইয়া তাড়াতাড়ি বাসায় যাবো। তো মনে হয় আমি বইলে ছিলাম, ঘুমাই গেছি। ঘুমানোর পরে 2-3 ঘন্টা পর, তখন রাত বাজে 2টা, তখন ফোন আইছে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাকে হেল্পারে ফোন দিছে, মানে অনেকবার ফোন দিতেছে, আমি এরকম ঘুমাইছি, ফোন আর ধরি না। পরে আমার শ্বশুরের কাছে ফোন আইছে, বাড়িতে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করছে মানে সবাই, তা আমার অনেকবার ফোন দিছে, আমি তো মরার ঘুমাইছি। ওই যে আমার সুখ যাচ্ছে কপাল থেকে, মানে এমন ঘুমাইছি, ঘুমটাই আমার কাল হয়ে গেছে, ফোনটা আমি ধরার পারছি না। হয়তো বাসা থাকতেও ফোন দিচ্ছে না, মরে গেছে ফোন দিচ্ছে। তো আমার জামাইরও একবার ফোন আইছে, আমি ওরেও রিসিভ করছি না। তো রাত 2টা বাজে যখন, তখন মানে খবর এসে অ্যাক্সিডেন্ট করছে, আমার জামাই জায়গায় মানে মারা যায়,
স্পট ডেথ।
ওখানেই শেষ। আর হেল্পারটা ডুবাইছে তাকে, ওই ফোন দেয়।
ও হাসপাতালে ছিল, মানুষজন ওর হাসপাতালে নিছে, কিন্তু ও কথা বলতে পারতো। তো ওর থেকে নাম্বার নিয়ে সবাই ফোন দিছে, ওখানে শেষ। তার 7 মাস পরে আমার বাবা মারা যায় প্রবাসে।
আচ্ছা,
মারা যানে বাবার আনতে 9 লাখ টাকা লাগে। আমার গয়নাগাটি ছিল, আমার আম্মুর গয়নাগাটি ছিল, আর ব্যাংকের টাকা পয়সা উঠাইয়া আর ঋণ পাতি কইরা আমার বাবারে দেশে আনে। দেশে আইনা তো তারে দাফন কাফন হয়। কিন্তু আমাদের মানে এমন অবস্থা, এক বেলা ভাত খেলে আর এক বেলা না খেয়ে থাকা লাগে। মানে এক হাঁড়ি জলে তো জলে না, পাতিলা হে চাল দিতে পারি না, কেউ কাছে যে চাই মানুষ হাসে। আমরা এমন অবস্থায় আছি, পারি না কেউ কাছে যে কাজ করতে খাবার, পারি না কেউ কাছে চাইয়া খাবার। যারা ভিক্ষা করে খায় আমার হচ্ছে তারা অনেক সুখী আছে, কিন্তু আমাদের কোনো সুখ নাই।
মানে অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে যাওয়ার পরে, মানে কার্যক্ষম স্বামী এবং বাবা মারা যাওয়ার পরে এই দুরবস্থা শুরু হয়েছে।
হ্যাঁ।
আপনার কি কোনো বাচ্চা কাচ্চা আছে?
না।
বাচ্চা কাচ্চা নাই।
না।
তো এখন ইচ্ছাটা কি যে আমার মিডিয়াতে আসছেন বা আমার ক্যামেরার সামনে কথা বলতেছেন, অবশ্যই একটা মনের মানুষের জন্য কথা বলতেছেন, সে মানুষটি কেমন চান, কেমন হলে বিয়ে করবেন?
অবশ্যই আমি হয়তো এত সুন্দরভাবে কথা গুছাই কইতে পারি না, আর কোনোদিন এভাবে কথা কব মানে বলবো এটা আমি বাসা খুঁজে পাই না, মানে অনেক কষ্ট লাগতেছে, কিভাবে বলবো, বলার কোনো ভাষা নাই।
আচ্ছা আপু, আপনার বাড়ি কোথায় সেটা তো জানা হলো না।
বাড়ি হয়েছে নেত্রকোনা।
নেত্রকোনা, আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কেমন মানুষ চান? দ্বিতীয় বিয়ে করবেন যাকে, সে তো অবশ্যই বিবাহিত হবে।
সে বিবাহিত হবে, আর আবিয়েতে একটা ছেলে আমাকে বিয়ে করবে না, কারণ আমার তো একবার বিয়ে হয়েছে, স্বামী মারা গেছে। যেমন যাদের বউ মারা গেছে কি বউ চলে গেছে, একটা বাচ্চা আছে, যেমন আর একটা বাচ্চা হওয়া যে মারা গেছে, ওইসব বাইরে আমার বিয়ে করবে, তাছাড়া অন্য কেউ কিন্তু আমাকে বিয়ে করতে চাবে না।
তারপর আপনার ফোন নাম্বারটা দিলে তো ভালো হইতো।
আমার তো মোবাইল নাই, আমার একটা আইফোন ছিল, কিছুদিন আগে আমার আম্মু অসুস্থ হয়ে পড়ে, ওই আইফোনটা বেচছে, আমার আম্মার আমি চিকিৎসা করি, ওখানে আমার কোনো মোবাইলও নাই।
মানে আস্তে আস্তে অবস্থা এতই খারাপ হয়ে গেছে।
হ্যাঁ।
যাই হোক দর্শক, আমরা গল্পটা ছোট্ট করে করলাম, আপনারা শুনছেন। যদি ওর সবকিছু জেনে শুনে কোনো ভাই ওর পাশে দাঁড়াইতে চান, আমার সাথে যোগাযোগ করেন। আমি যদি সময় সুযোগ পাই আপনার সাথে যোগাযোগ করাই দিব। দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা কি হয়। আমরা গল্প বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।